নেপালে সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা ঘিরে শুরু হওয়া সহিংস বিক্ষোভে বিশ জনের বেশি নিহত হওয়ার পর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। বিক্ষুব্ধ জনতা সংসদ ভবনে হামলা চালিয়ে কয়েকজন রাজনীতিকের বাড়িতে আগুন ধরিয়ে দিলে সরকার দেশব্যাপী কারফিউ জারি করে সেনা মোতায়েন করে। এই পরিস্থিতি শ্রীলঙ্কা ও বাংলাদেশে ঘটে যাওয়া সাম্প্রতিক অস্থিরতার কথা মনে করিয়ে দিচ্ছে। ভারতের সঙ্গে নেপালের সতেরোশো পঞ্চাশ কিলোমিটার খোলা সীমান্ত, গভীর অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক থাকায় দিল্লি ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে নিহতদের প্রতি শোক প্রকাশ করে নেপালের শান্তি ও স্থিতিশীলতার গুরুত্ব তুলে ধরেন এবং জরুরি নিরাপত্তা বৈঠকের আহ্বান জানান। বিশ্লেষকদের মতে, চীনের সীমান্তবর্তী ভূ অবস্থান নেপালের সংকটকে ভারতের জন্য আরও সংবেদনশীল করে তুলেছে। ভারতে আনুমানিক পঁয়ত্রিশ লাখ নেপালি বসবাস ও কর্মরত থাকায় এ সংকট সীমান্তের ওপারেও প্রভাব ফেলবে। গুর্খা সৈন্যদের বিশেষ ভূমিকা এবং দুই দেশের ভিসামুক্ত যাতায়াত ব্যবস্থা ভারত নেপাল সম্পর্ককে আরও জটিল করেছে। বিশেষজ্ঞরা বলছেন, তরুণ প্রজন্মের ক্ষোভ ও নতুন প্রশাসনের অনিশ্চয়তার কারণে দিল্লিকে কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে নেপালের সঙ্গে সক্রিয় যোগাযোগ রক্ষা করতে হবে। নতুবা হিমালয় রাষ্ট্রের অস্থিতিশীলতা গোটা দক্ষিণ এশিয়ার স্থিতি নষ্ট করতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।